Hi friend, welcome to my channel India blogger Sanjoy. Friend দেখো, ফাইনালি আজকে একটা রেস্টুরেন্টে এসেছি। জায়গাটা কোথায় সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। আর রেস্টুরেন্টটা খুব সুন্দর, আলিশান রেস্টুরেন্ট। আর আমি আর আমার সাথে হচ্ছে এই গুরু। ঠিক আছে গুরু, আজকে কি অর্ডার দিচ্ছ কি?
আজকে অর্ডার দিলাম রুমালি রুটি আর চিকেন কারি।
আচ্ছা, চিকেন কারি না চিকেন কষা?
ওই চিকেন কষা কারি একই তো ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ফ্রেন্ড, আইটেমটা হচ্ছে ঠিক এরকম যে চিকেন কষা আর রুমালি রুটি। গুরু একটু চিকেন কষাটা দেখাও, রুমালি রুটিটা গরম তো, সেই গরম।
হ্যাঁ গুরু, ও একদম গরম। হ্যাঁ
আহ, পুরা তেল তেল গো গুরু, তেল তেল।
দাদা, আর একটা প্লেট দাও না।
একটা প্লেট দাও দাদা। এই চিকেন কষা নিয়ে নিয়েছি, আর একটা প্লেটও চলে এসেছে। তেল পুরো টকটক করে পড়ছে। গুরু তেলটা ফেলে দিল, তো আমিও ফাইনালি ফ্রেন্ড একটু তেল ফেলে দিই। প্রচুর তেল দেখো, এত অয়েলি। এই দেখো, হোটেলের খাবার মানে হয়েছে গুরু, দারুণ।
দারুণ দারুণ।
এই যে ফ্রেন্ড, এই যে চিকেন কষা,
ওইটাই জিজ্ঞাসা, এই কথা না জিজ্ঞাসা সে পাল্টাইছে যে দেখছি যে রুটি দিচ্ছি ও আমাকে কই দিবে।
সেই হয়েছে দারুণ। রুমালি রুটি একদম নরম তুলতুল।
একটা কাঁচা লঙ্কা দাও না,
লঙ্কা তা আমাকে একটা লঙ্কা দাও। এই যে ফ্রেন্ড, চিকেনের কালারটা সেই কালার, পুরো খুব টেস্ট হয়েছে কিন্তু। হ্যাঁ, চিকেনের সাইজটাও ভালো।
তেল ফেলেছো?
তেল ফেলে দিলাম তো। ওরে লঙ্কা একটা চাইলাম, প্লেট ঠিক আছে।
না না, ওটা তো আমার বাটি দিয়েছি, তুমি যটা খাবে নেবে।
এই দেখো লঙ্কা চাইছে একটা, দিয়েছে দাদা প্লেট।
হ্যাঁ তুমি দাও, তোমাকে একটা দিয়ে দিচ্ছি, তুমি খাও।
না থাক থাক।
থাক থাক, প্লেট থাক, প্লেট থাক।
আমি তো বলছি তোমার যটা লাগবে।
বিরিয়ানির থেকে ভালো না? আর রুমালিগুলো দেখো একদম পুরো চাঁদের মতন বড়, নরম আছে ফ্রেন্ড। দাদা একটু জলের জগটা দিও না,
আমাদের কি বলছো?
জলের জগটা।
ফোন আছে?
এই দেখো,
আমাদের একটা করে রুটি দেবে গরম।
রুটি তো আর হবে না।
কেন বলে তো দিলাম যে,
রুটি কি হবে?
হ্যাঁ আমি তো বলে দিলাম।
দাও দাও দাও, রুটি দাও দাদা।
রুটি নেওয়া হলো। জল খাবে?